এত বছর গুনাহ করার পরে বান্দার যখন একটু অনুতপ্ততা আসছে, না ভুল করে ফেলেছি যা করেছি, রব বলে যে সবার দরজা বন্ধ হলো, আমি রহমানের দরজা তোমার জন্য খোলা থাকবে। বলেন সুবহান। যে কোনো মুহূর্তে অনুশোচনার মন নিয়ে আমি রবের কাছে তুমি তওবা করো। আর একটু জোরে বলতে হবে, লা তাকনাতু মির রাহমাতিল্লাহর ফরমান জারি হয়েছে, ইন্নাল্লাহা ইয়াগফিরু যুনুবা জামিয়ার ফরমান জারি হয়েছে। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। আমাদের জীবনে যত প্রকার প্রবলেম আছে সলভ করে দিতে পারেন কে? সুখ শান্তি দিতে পারেন কে? অশান্তির জীবনকে শান্তিময় বানিয়ে দিতে পারেন কে? বিনা আওলাদ ওয়ালাদেরকে আওলাদ দিতে পারেন কে? আল্লাহ তাআলা। আল্লাহ তাআলার ফরমান হচ্ছে, বান্দা তুমি তোমার জীবনে ইস্তেগফারকে বন্ধু বানাও, বেশি বেশি ইস্তেগফার করো। একটু সুবহানাল্লাহ বলবেন। বেশি বেশি ইস্তেগফার পড়ো, বেশি বেশি ইস্তেগফার পড়ো, আর পা নাও পাও, আমি রবের উপর খুশি থাকি। কয়টা জিনিস জোরে বলতে হবে? বান্দা তুমি যেমনে চাইবা তেমনে কিচ্ছুই হয় নাই, হবেও না। আমি রব যেমনে চাই তেমনেই হবে। এবার এখানে আমার একটা কথা মনে আসছে, বলার চেষ্টা করছি আমার ইমানদার ভাইয়েরা, আমরা যেমন চাই তেমন হবেও না, হবে তেমনই যেমন রব চাইবে। তাহলে বুদ্ধিমানের কাজ কি? বুদ্ধিমানের কাজ হচ্ছে নিজের চাওয়া পাওয়াকে রবের নামে ছেড়ে দিয়ে রবের চাওয়ার উপর খুশি থাকলে আমাদের চাওয়াটাও রব আমাদেরকে দান করে দিবেন, বেশি দান করে দিবেন। সুবহানাল্লাহ। দুঃখ কখন হয় জানেন? সুখ কখন দুঃখের রূপ হয়? যখন আমাদের চাওয়ার সাথে রবের চাওয়ার অমিল হয়, তখনই সেটা দুঃখ হয়। আর যখন আমাদের চাওয়া রবের চাওয়ার সাথে সন্তুষ্টি হয়ে যাবে, ওই দুঃখটাও আপনার শান্তির হয়ে যাবে। ইমাম হোসাইনের কারবালার জীবনটা দেখেন, পানি নাই, মুখে শান্তি প্রশান্তির হাসি আছে। বলেন সুবহানাল্লাহ। সন্তান শাহাদত হয়েছে, মুখে প্রশান্তির হাসি আছে। আপনার সন্তান শহীদ হচ্ছে, মুখে প্রশান্তির হাসি আসে। আপনার পরিবার লুণ্ঠন হচ্ছে, মুখে প্রশান্তির হাসি আছে। আবার মদিনায় ফিরতে পারবে না জানে, তারপরও মুখে প্রশান্তির হাসি আছে। জগৎ জিজ্ঞেস করলো, আপনার মুখে এত প্রশান্তির হাসি কেন? বলে যে অশান্তি তখনই হয় যখন রবের চাওয়ার সাথে আমার চাওয়ার দ্বিমত হয়। আমি তো আমার চাওয়াটাই রবের চাওয়ার উপর ছেড়ে দিয়েছি, রব যেটা করে খুশি, আমি হোসেন সেটা পেয়ে খুশি। বলেন সুবহান। সেজন্য কারবালাটাও আমার জন্য আনন্দের।
আর একটু জোরে বলবেন না সুবহানাল্লাহ। তো সেজন্য ইস্তেগফারকে বন্ধু বানান, শুকরিয়াকে বন্ধু বানান, পারবেন ইনশাআল্লাহ। আজকের মাহফিল থেকে যারা নিজের লাভটা চান, আপনারা আমার মুখে মুখে বলবেন, পাইলেও আলহামদুলিল্লাহ। আমি সবার মুখে শুনতে চাচ্ছি, পাইলেও আলহামদুলিল্লাহ, মন মতো হইলেও আলহামদুলিল্লাহ, স্বপ্ন পূরণ হইলেও আলহামদুলিল্লাহ, ইচ্ছা পূরণ হইলেও আলহামদুলিল্লাহ। আল্লাহ ও গো আল্লাহ, ক্ষমা করে দাও। আর একটু জোরে জোরে, আল্লাহ ও গো আল্লাহ, ক্ষমা করে দাও। জীবন মোদের যতদিন থাকিবে, সুপথে চালাও, মাফ করে দাও। আল্লাহ ও গো আল্লাহ, ক্ষমা করে দাও, মাফ করে দাও। আল্লাহ ও গো আল্লাহ, ক্ষমা করে দাও, মাফ করে দাও। আল্লাহ ও গো আল্লাহ, ক্ষমা করে দাও, মাফ করে দাও। জীবন মোদের যতদিন থাকিবে, সুপথে চালাও, মাফ করে দাও। আল্লাহ ও গো আল্লাহ আমাদের সবাইকে মাফ করে দিন। ডাকছেন কে? বলেন না, ডাকছেন কে? ডাকার দরকার আমাদের, তিনি দয়াবান, উল্টা আমাদেরকে ডাকতেছে। বিষয়টাকে একটু বোঝা ভাইয়া, প্লিজ প্লিজ। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি।
উচ্চ আওয়াজ একবার বলেন আলহামদুলিল্লাহ। জান্নাতে দুই ধরনের মানুষ থাকবে ভাইয়া। কয় ধরনের? এক ধরনের মানুষ যারা জান্নাতকে চাইতে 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 জান্নাত পাওয়ার জন্য কষ্ট করতে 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 জান্নাত পাবে, এই এক ধরনের মানুষ। আরেক ধরনের মানুষ জান্নাতে থাকবে যাদেরকে জান্নাত স্বয়ং নিজেই আল্লাহর কাছে দোয়া করে, ফরিয়াদ করে, দরখাস্ত করে ওই মানুষগুলাকে নিবে। কয় ধরনের জান্নাতি? একটু বোঝার জন্য বলেন কয় ধরনের? কেউ জান্নাত চেয়ে রবের দয়া নিয়ে জান্নাত পাবে, আবার কেউ জান্নাতে তাদেরকে বলবে আল্লাহ অমুককে আমাকে দাও। আচ্ছা, আপনি কোনটা হতে চান? যদি হতে চান এক এবং দুই এর মধ্যে কোনটা হবেন বলেন না ভাইয়া, বুঝাতে পারি নাই মনে না কথা। সবার চাওয়া কোথায় যাওয়া? জান্নাতে। ওকে, জান্নাতে কয় ধরনের মানুষ থাকবে? একটা হচ্ছে যে কষ্ট করে করে জান্নাত পাবে, আরেক ধরনের মানুষ জান্নাতে আল্লাহকে বলবে আল্লাহ ওইটার একটু আমাকে দাও না। কার দাম বেশি? কার সম্মান বেশি? দুই না? কার সম্মান বেশি? আমরা কোনটা হতে চাই? একটু জোরে বলেন কোনটা? আল্লাহ। নবীজি আল্লাহর হুকুমে সিদ্দিক আকবরকে জান্নাতি ঘোষণা দিয়ে দিয়েছেন। আমরা নামাজ পড়ি কি পাওয়ার জন্য?
জান্নাত পাওয়ার জন্য।
রোজা রাখি কি জন্য? জান্নাত পাওয়ার জন্য। সিদ্দিক আকবর যেদিন শুনেছেন জান্নাতি হয়েছেন আল্লাহর হুকুমে, পরের দিনেই আগের মতো ওযু বানায় মসজিদে নববীর দিকে চলে যাচ্ছে। জগৎবাসী জিজ্ঞেস করে আমরা নামাজ পড়ি জান্নাত পাওয়ার জন্য, আপনি তো জান্নাত পেয়ে গেছেন, আলামিন আপনাকে বলে দিয়েছেন, এরপরে নামাজ পড়তে যাচ্ছেন কেন? সিদ্দিক আকবর বলে আমি নামাজ জান্নাত পাওয়ার জন্য পড়ি না, আমার মাওলাকে খুশি করার জন্য পড়ি। সুবহান। এবার জান্নাতকে প্রশ্ন করেন, ও জান্নাত, আমারে তো চাইলা না, ওনারে চাইলা কেন? জান্নাত উত্তর একটাই দেয়, যে আমার মাওলাকে চাইবে আমি জান্নাত তাকে চাই, যে আমাকে চাবে আমি জান্নাত তারে চাই না, যে আমাকে চাইবে আমি তাকে চাই না, যে আমি জান্নাতের খালিককে চাবে। সুবহানাল্লাহ একটু জোরে বলা যাবে? আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। শয়তানে আমাদেরকে টানবে কোন দিকে? জাহান্নামের দিকে। আমাদেরকে যেতে হবে রবের দিকে। শয়তানে হামলা কয়ভাবে করে? শেষ ভালো যার সব ভালো তার, একটু জোরে বলেন কয়ভাবে? একটা হচ্ছে ভিতরে ভিতরে সাইকাতে কুস মাসুমা, ইতের মোবাইল বে ফরিতে কি লই ফেলা আসো না, উইতারা সুদ হাত তুই কেন হাতি একখানা করে হাইলে কি হয় হাসো না। বুঝতে পেরেছেন? আরেক ধরনের শয়তানে হামলা করে। আমার মা বোন যদি আমার আওয়াজ শুনেন একটু মিলাই দেখবেন, আমার যুবক ভাইরা যদি শুনে থাকেন মিলাই দেখবেন, মিললে নিবেন, না মিললে বাদ দিবেন। আরেক ধরনের হামলা করে পরিচিত মানুষকে দিয়ে। যেমন আমার একটা বোন সবসময় আল্লাহর হুকুম মেনে পর্দা করে। কোন একটা বিয়ের অনুষ্ঠান আসছে, গায়ে হলুদের অনুষ্ঠান কিংবা কোন একটা কিছু, আমার বোন বলছে আমি সেখানে যাব না। কেন? আমি বোরকা ছাড়া কোথাও। এটা হচ্ছে আমার বোনের ঈমান। একজন এসে বলবে, মামি, চাচি, খালা, ভাই বোন, এসে একজন বলবে, মা একদিন বোরকা না পরলে কি হয়েছে, প্রত্যেক দিন তো পরো, সবাই বোরকা ছাড়া, তুমি একজন বোরকা পরলে তোমাকে তো গাইয়া লাগবে। কথা বলেন না। আমার বোন দেখছে এটা বাবি বলছে, খালা বলছে, চাচি বলছে, না, সব কথা খালার হয় না, বুঝতে হবে কোনটা খালার কথা, কোনটা খালার উপর ভর করে শয়তান বলাচ্ছে। একদিন বোরকা না হলে কি হয়, দিছেনি মাথায় ঢুকে। তারপরে বলতেছে এত সুন্দর মেকআপ করে, এত সুন্দর ড্রেস পরে বোরকা যদি পরো, এই 20,000 টাকার ড্রেস এটা দেখবে কে? আর যদি না দেখো তাহলে আর কিনে লাভ কি? আমার বোন চাচি মনে করে চাচি শয়তানের কথাই পড়ে গেছে, বান্ধবী মনে করে শয়তানের কথাই পড়ে গেছে। এবার হাসরের ময়দানের সময় যখন আমার বোনকে এই টাইমটা নিয়ে প্রশ্ন করা হচ্ছে, আমার বোন বলবে আল্লাহ আমার কোনো দোষ নাই, আমার চাচি মামি কাকা যারা আছে ওনারা বলছে। ওনাদেরকে যখন ডাকা হবে, আল্লাহ আমারও কোনো দোষ নাই, শয়তান আমার উপর ভর করে বলাইছিল যে, কারণ শয়তানে দেখতেছে তার ঈমানের পরীক্ষায় শয়তানে জিততে পারতেছে না, সেজন্য এমন কাউকে দিয়ে আমাকে দিয়ে বলাইছে অন্তত আমার মুখের দিকে তাকাই হলো যেন সে শয়তানের কথা ধরতে বাধ্য হয়, লজ্জায় পড়ে, সেজন্য শয়তান আমাকে দিয়ে এই কাজটা করিয়েছে। শয়তানের হামলা কয়ভাবে? জোরে বলেন না কয়ভাবে? একটা হচ্ছে ভিতরে ভিতরে, আর একটা হচ্ছে পরিচিত।